সঙ্গামী ভাই বন্ধুগণ এগেছে মানুষ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে চেয়েছিলাম কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যিদের ওই পদর্ধনি নতুন বাংলাদেশে আমরা শুনতে পাচ্ছি এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এদেশের আঠারো কোটি মানুষের জন্য আমরা আশা করি নাই দীর্ঘ সাড়ে সতেরো বছরে আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা পালন করেছেন সেই ভূমিকা পালনকারী একটি দলের সন্ত্রাসী এবং খুনিদের তৎপরতায় গোটা বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে একে আমরা কল্পনাও করি না আমরা পরিস্থিতি দেখতে চাই না আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই খুনির পরিচয় যাই হোক না কেন খুনির যত বড় দলের কর্মী হোক না কেন এই খুনিদেরকে অবিলম্বে পাকাও করে বিচারের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে আমরা লক্ষ্য করছি এবং সন্ত্রাসীরা প্রতিদিনই মানুষের জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছেন ওই সমস্ত ওই দল আমরা দেখছি যে তারা পরিষ্কারের নাটক মঞ্চস্থ করছেন প্রতিদিন বহিষ্কারের নামে জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে ওই লালন পালন করছেন সাড়ে সতেরো বছরে তারা খাওয়ার সুযোগ নাই তাদেরকে চাঁদাবাগি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে লুটতরাজ এবং দুর্নীতি করার সুযোগ দিয়েছেন তার কারণে একের পর এক গোটা বাংলাদেশে এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে প্রতিদিন মানুষ খুন হচ্ছে প্রতিদিনই সন্ত্রাস হচ্ছে প্রতিদিনই ধর্ষণ হচ্ছে প্রতিদিন ওই দলের নিজ কর্মীদের হাতে কর্মীরা মারা যাচ্ছে এভাবেই বাংলাদেশ স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা ওই সংশ্লিষ্ট দলের প্রতিষ্কার নাটক বন্ধ করুন আপনার খুঁড়ি বঙ্গের সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন কুড়িয়া বঙ্গের সন্ত্রাসীদের বিচারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে মানুষের জনজীবনকে স্বাভাবিক রাখার জন্য আপনারা সহযোগিতা করুন সে কথা বলতে চাই জনগণকে জিম্মি করে যেন তেনভাবে আবারও ক্ষমতায় থাকার যে প্রয়োগ তৈরি করছেন সে আশায় ঘুরে বারি এদেশের তরুণ প্রজন্ম কোন সন্ত্রাসী চাঁদাবাজি হর্ষক খুনিকে তেন্ডাবাজকে এবং তাদের গড আগামী দিনে নির্বাচন নির্বাচিত করবেন না আজকে জনগণের কাছে কি পরিষ্কার কাদের পক্ষ থেকে প্রতিদিনই সন্ত্রাস চাঁদাবাজি চিন্তায় খুন এবং ধর্ষণের কার্যক্রম কোন দলে কর্মীরা করছে এদেশের জনগণের কাছে তা পরিষ্কার ইনশাআল্লাহ আগামী দিনে নির্বাচনে জনগণ ভোট দেওয়ার মধ্য দিয়ে প্রতিহত করবে জনগণের সরকারকে করে ইনশাল সমৃদ্ধশালী নতুন বাংলাদেশের যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে এদেশের জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি